আসসালামু আলাইকুম। এআই লার্নিং কোর্সে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসটি হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। তো আজকের ক্লাসে আমরা মূলত যে বিষয়গুলো শিখব সেটা যদি আমরা দেখি, আমরা শিখব হচ্ছে ChatGPT কি, এটা কীভাবে কাজ করে। তারপর হচ্ছে আমরা শিখবো হচ্ছে কীভাবে আমরা প্রফেশনাল প্রম্পট লিখবো। আমি চেষ্টা করব প্রথম দুইটা, যেটা ChatGPT কি এবং কীভাবে কাজ করে সেই বিষয়টা তুলে ধরতে। পরবর্তী স্টেপ আমরা শিখবো সেটা হচ্ছে প্রফেশনাল আমরা কীভাবে প্রম্পট তৈরি করব। এজ এ যারা নতুন বা বিগিনার রয়েছে তাদেরকে একটা বিষয় উল্লেখ করি, প্রম্পট কি আমরা সহজভাবে বলি ইনস্ট্রাকশন দেওয়া। আমরা এআই কে একটা ইনস্ট্রাকশন মানে নির্দেশ দিব যে তুমি আমাকে এই রেজাল্টটা দাও, বা মানে যেটাকে বলে কমান্ড বলে, এটাই মূলত হচ্ছে প্রম্পট। আমরা এই বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিব বা খেয়াল রাখব, কারণ প্রম্পট আমাদের সবসময় ব্যবহার করতে হবে। তো এখন শুরুতে আমরা আসলে জেনে আসি যে ChatGPT কি, এটা কীভাবে কাজ করে, এই বিষয়টা আমরা আগে জানি। তারপর হচ্ছে আমরা যে বিষয়টা ব্যবহার করব সেই বিষয়টা যদি আমরা জানা থাকে তাহলে আমাদের অন্যান্য কাজগুলো করতে সহজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা জানতে চাই যে ChatGPT আসলে কি। আমি স্লাইডে একটু দেখাচ্ছি, ChatGPT হলো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে চ্যাটবট। এখন বিষয়টা হচ্ছে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, মানে সে এরকম একটা কৃত্রিম বুদ্ধিমত্তা যেটাকে আমরা বলি। তার এই বুদ্ধিমত্তায় যখন আপনি কোনো ধরনের ইনস্ট্রাকশন বা কমান্ড দিবেন, সে তার ডাটাকে সে অ্যানালাইজ করে সে তার বুদ্ধিমত্তা মাধ্যমে আপনাকে একটি রেজাল্ট দিবে বা আপনাকে একটা ফলাফল দিবে, এবং সেই ফলাফলটা হচ্ছে তার একটা ইন্টেলিজেন্ট পার্সন। হ্যাঁ, এই বিষয়গুলোকে আমি আপনাকে আরও ইন ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এর আগে আমি যে একটা বিষয় দেখি সেটা হচ্ছে যে মানুষ যা বুঝতে বা যে অনুযায়ী প্রশ্ন উত্তর দিতে সক্ষম, মানেই বোঝাচ্ছে যে মানুষ যেরকম একটা জিনিস সহজে বুঝে এবং সে অনুযায়ী প্রশ্ন উত্তর দিতে পারে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে কৃত্রিম বুদ্ধিমত্তা ChatGPT সেও কিন্তু সেম। আপনি যখন একটা বিষয় তাকে বলবেন সেই জিনিসটা সে বুঝে যাবে এবং সে মানুষের মতো সে কি আপনাকে চেষ্টা করবে উত্তর দিবে। হ্যাঁ, এখন ChatGPT দিয়ে তৈরি করা হয়েছে ওপেন এআই ইনস্ট্রাকচার জিপিটি এর উপর ভিত্তি করে। এখানে লেখা আছে যে ChatGPT কে তৈরি করা হয়েছে মানে ওপেন এআই ইনস্ট্রাকচার জিপিটি যেটা আছে এটার উপর ভিত্তি করে মূলত হচ্ছে এটাকে তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে হ্যাঁ, ChatGPT হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট চ্যাটবট, যেখানে মূলত হচ্ছে আপনি কোনো কমান্ড বা প্রম্পট দিলে আপনি আউটপুট পাবেন। তার মানে কি ইনস্ট্রাকচার জিপিটি মানে সে ইনস্ট্রাকশন দেওয়া যে জিপিটি আছে এর উপর ভিত্তি করে, মানে তাকে তৈরি করেছে যে তাকে ইনস্ট্রাকশন দিবে, মানে তাকে কমান্ড দিবে এবং সে তথ্য এবং ডাটাগুলো দিবে। আশা করি বুঝতে পারছেন আপনারা। এর পরবর্তীতে হচ্ছে যে তাকে যে কোনো ইনস্ট্রাকশন দিলে ChatGPT সেই অনুযায়ী উত্তর দিয়ে থাকে। হ্যাঁ, আমি এই যে যে কথাটা বলেছিলাম সেটাই এখানে বলা হচ্ছে। এবং মূলত হচ্ছে যে আমি তাকে যে ইনস্ট্রাকশন দিবেন সেই অনুযায়ী সে ডাটা দিবে, সে কখনো আপনাকে না করবে না। ChatGPT মানে এআই যে টুলস গুলো আছে, আপনি যেটা বলবেন সে এটাকে সেই অনুযায়ী তথ্য এবং ডাটা দেওয়ার চেষ্টা করবে এবং সে অবশ্যই আপনাকে না করবে না। কারণ কি, এটা সে এআই ভাষায়, এই যে ইনস্ট্রাকশন কথা বলছেন আপনাদেরকে যে ChatGPT ইনস্ট্রাকশন, এটা এআই ভাষায় প্রম্পট বলে। আমি ফার্স্টে বলছিলাম যে প্রম্পট কি, নির্দেশনা, কমান্ড, এটাকে বহু শব্দ ব্যবহার করা যায়, কিন্তু এআই ভাষায় এটাকে বলে প্রম্পট। আমরা এটাকে সবসময় খেয়াল রাখবো, আমরা এখন থেকে কমান্ড বলবো না বা ইনস্ট্রাকশন বলবো না, আমরা এটাকে বলবো প্রম্পট। এখন এই একটা উদাহরণ দেখাচ্ছি যে তুমি কি বাংলাদেশ সম্পর্কে জানো। এটা হচ্ছে কি, আমি যদি এআই কে বলি, ChatGPT কে যদি বলি, সে কিন্তু আমাকে এই বিষয়ের উপরে ফলাফল দিয়ে দিবে। যদি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই জিনিসটা আমি কপি করে দিলাম, তাকে কপি করে বলতেছি যে এই যে আমার এই ChatGPT, এটা কি আপনি সব ইনস্টল করেছেন, মানে অ্যাকাউন্টটা করেছেন ChatGPT? আপনি একটু মেসেজ করে বলেন যে আপনাদের কি অ্যাকাউন্টটা করা আছে এটার উপরে। আপনারা একটু চ্যাটে মেসেজ করে বলেন যে ChatGPT-র উপর আপনার অ্যাকাউন্ট করেছেন কিনা। আচ্ছা আচ্ছা, একজন সাজেদ হক আপু যে আপনি, আচ্ছা ঠিক আছে। এ হচ্ছে একটা অ্যাকাউন্ট, এটা আপনারা করে নেবেন, যারা করেন নাই তারা এটা করে নেবেন। আপনারা যদি ChatGPT বা অন্যান্য এআই সম্পর্কে আপনারা যখন শিখতে পারবেন, দেখবেন আপনার একটা যে কোনো কাজ সহজ হয়ে যাবে। আপনি অল্পতেই অল্প সময়ের মধ্যে ভালো ভালো কাজ করতে পারবেন এবং এখান থেকে ইনকামের প্রচুর একটা সুযোগ রয়েছে। হ্যাঁ, আপনাদের এআই এমন একটা যুগ আসতে চলছে 26 সালের দিকে, আপনারা বুঝতে পারবেন এটা কীরকম হবে। কারণ দেখে মানুষের যে ইয়াটা প্রায় অনেকটাই কভার করে ফেলবে এআই। মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যেটা এখন চলছে সেটা কিন্তু অনেকটা ব্যাহত হবে, এআই সেই জায়গাটা দখল করে নিবে। যদি আপনি এই যে দেখাই আপনাদেরকে এখানে এই ChatGPT কে আমি বলছি যে তুমি কি বাংলাদেশ সম্পর্কে জানো, এই একটা, এটা সে কি বলে, প্রম্পট বলে এর ভাষায়। আমরা বলে কি কমান্ড বা ইনস্ট্রাকশন বা নির্দেশনা, যেটাই হোক আমরা এটা বলতে বলি। এর ভাষায় প্রম্পট। আমি এই প্রম্পটটা দিচ্ছি, সে আমাকে কি আউটপুট দিচ্ছে আমি দেখি। সে বলছে হ্যাঁ আমি বাংলাদেশ সম্পর্কে জানি। সেটা শুধু জানার পরও শুধু বসে থেকে নাই, সে আমাদেরকে বিস্তারিত তথ্য সহকারে দিচ্ছে। সে বাংলাদেশের রাজধানী সম্পর্কে বলছে, আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সে সম্পর্কে সে বলছে, পাশাপাশি আমাদের যে বিভিন্ন মজার কিছু তথ্য দিচ্ছে, যেমন দান উৎপাদনশীল, আমাদের বিভিন্ন নদী নালা, আমাদের দ্বীপ বা আমাদের সুন্দরবন সম্পর্ক কিন্তু সে বিস্তারিত সে তথ্য আমাকে সুন্দর করে অল্প সময়ের মধ্যে সে দিয়ে দিচ্ছে।
যেটা আমরা আগে যখন কাজ করতাম বা আমরা যখন এই তথ্যগুলো জানতে চাইতাম বিভিন্ন সার্চ ইঞ্জিনে ঘন্টার পর ঘন্টা আমরা রিসার্চ করতাম, যেখানে আমরা এক সেকেন্ডে এই তথ্যগুলো পেয়ে যাচ্ছি। তারপর ওই তথ্যগুলো রিসার্চ করে আমরা বের করতাম, এখানে আমরা এক সেকেন্ডেই পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ChatGPT কি এটা। এখন যদি আমি দেখি যে এটা আসলে কিভাবে কাজ করে, আমাদের প্রশ্নই আসতে পারে যে এটা আসলে আমরা ChatGPT বললাম, বলার সাথে সাথে সে আমাদেরকে এ ধরনের তথ্য ডাটা দিচ্ছে, তো এটা আসলে কিভাবে কাজ করে আমাদের তো অবশ্যই সে বিষয়টা আমাদের জানা উচিত। কারণ আমরা একটা টুলস ব্যবহার করবো, সেই টুলস সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা এটা সঠিক ব্যবহার করতে পারবো না। তো অবশ্যই আমাদেরকে কি করতে হবে, টুলস সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তো এখন আমরা যদি দেখি যে এখানে যে বিষয়টা বলছি যে ChatGPT লক্ষ লক্ষ ওয়েবসাইট, বই, আর্টিকেল, চ্যাট করানো হয়েছে। সত্য, হ্যাঁ এটাই ঠিক যে এই যে এআই টুলসটা রয়েছে ChatGPT বলেন এআই, হ্যাঁ, এটাকে লক্ষ লক্ষ,
একটু লাউ খাবে না? লাউ খাবে?
ঠিক আছে,
হ্যাঁ।
আপনারা
লাউ কই? লাউ নাই।
ঠিক আছে, আপনারা সাউন্ড করবেন না, আপনারা মিউট হয়ে নিন, হ্যাঁ। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই এআই কে লক্ষ লক্ষ বই শেখানো হয়েছে, আর্টিকেল, ওয়েবসাইট, সেক্ষেত্রে তাকে তথ্যগুলো তাকে এখানে ফিট করা হয়েছে, হ্যাঁ। এবং এই সে মেশিন লার্নিং কে সে কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে সেটা কিন্তু ট্রেনিং করেছে। বিষয়টা আপনাদেরকে সহজভাবে আমি যদি একটু বোঝাই, ধরেন এটা ChatGPT, আমি যদি একটু আপনাকে ড্রয়িং করে বোঝাই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। ওকে, এটা ধরেন এটা হচ্ছে ChatGPT। এটা হচ্ছে ChatGPT কে যদি আমি বলি এটা হচ্ছে ChatGPT, তারা আসলে কিভাবে কাজ করে আমরা আগে বুঝতে চেষ্টা করি। এটা হচ্ছে ChatGPT, আমরা একটু জুম করি। ওকে, এই ChatGPT কে তারা কি করেছে, তারা বিভিন্ন ধরনের বই, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন ধরনের আর্টিকেল, হ্যাঁ, তারপর সে বিভিন্ন ধরনের যে তথ্যগুলো আছে, এই যে যদি দেখি বুক, আপনাদের বুক, বুক, আর্টিকেল, আর্টিকেল, আর্টিকেল আছে এখানে। যদি আমি যদি দেখি আর কি কি বলছিল, আর্টিকেল, ওয়েবসাইট, ওরা যদি দেখি বিভিন্ন ওয়েবসাইট থাকে, যে ওয়েবসাইটের তথ্যগুলো থাকে সেটা, ওয়েব, ওকে। তারপর হচ্ছে আপনার মনে করেন চ্যাট। এখন বলছে চ্যাটটা কি? ধর আপনারা সাধারণত দেখেন ফেসবুকে আপনারা আপনাদের কমেন্টমেন্ট করে থাকেন, মানুষের সাথে মেসেজ করে থাকেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে। এই যে চ্যাটের মাধ্যমে আপনারা কি কথা বলেন বা কি কথা বলছেন, এইগুলো ও ChatGPT কে সেরা তারা ট্রেনিং করেছে, ঠিক আছে। এগুলো আসলে ওইগুলো পর্যন্ত ট্রেনিং করেছে, সে তথ্য ডাটাগুলো সেট করে দিয়েছে। বুঝতে পারছেন যে আপনার আমাদের ডাটাগুলো তার কাছে কিভাবে তারা সংগ্রহ করে নিয়ে গিয়ে নিচ্ছে এবং সেগুলো সেট করে রাখিয়েছে। কারণ এইগুলো সব কিন্তু তারা ট্রেনিং করে শিখেছে। আমরা নর্মালি যদি দেখি, দেখেন আমাদের যদি একটু বলি, আমরা যে হিউম্যান, তা আমরা যেটা করি যে আমরা বিভিন্ন বই পুস্তক পড়ে কিন্তু আমরা যেমন কিছু লিখতে পারি, আমরা নিজেদের থেকে তৈরি করতে পারি, আমরা অনেকেই আছে কবিতা লিখতে পারি। ঠিক সেম এটাই যে ওকে যখন ট্রেনিং করানো হয়, ও যখন বিষয়টা শিখেছে, তখন ও কিন্তু ওকে যখন কমান্ড করা হয় তখন সেই অনুযায়ী সে কিন্তু তথ্য ডাটাগুলো দিতে পারতেছে, দিচ্ছে। আমি আপনাদের দেখাই, এই যে দেখেন এইগুলো ওকে শেখানো হয়েছে, ChatGPT কে শেখানো হয়েছে। তার মানে কি ওকে একটাকে সেট করা হয়েছে, এইগুলো তথ্য দিয়ে তাকে ফিক্সড করেছে। এখন আমরা মানুষ, আমরা হিউম্যান, আমরা হচ্ছে হিউম্যান, আমরা কি করি তাকে আমরা একটা তথ্য দিই, হ্যাঁ, আমরা কি করি তাকে একটা কমান্ড দিই, মানে প্রম্পট বলে, এর ভাষায় প্রম্পট বলে। আমরা কি করি কমান্ড দিই, আমরা কি তাকে কমান্ড দেই যে তুমি আমাকে এই তথ্যটা দাও, ঠিক আছে। আমরা যখন তাকে কমান্ড দেই ChatGPT কি করে, এই যে তথ্যগুলো আছে, এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো সে অ্যাজ এ অ্যানালাইজ করে, যা তার মধ্যে ফিট করা হয়েছে। হ্যাঁ, যখন সে অ্যানালাইজ করার পর সবচেয়ে উত্তম বা সবচেয়ে ভালো যে তথ্য, যেটা কার্যকরী তথ্য অল্প এর মধ্যে আপনার জন্য সবচেয়ে বেশি হেল্পফুল হবে, সে তথ্যটা কি করে সে আউটপুট হিসেবে দেয়। মানে আউটপুট বলতে কি ফলাফল হিসেবে প্রদান করে। আপনার কাকে প্রদান করে? আপনাকে দেয়, ফল হিসাবে সে প্রদান করে। বিষয়টা আপনার ক্লিয়ার যে সে কি করে, তাকে এটা তথ্য দিয়ে সেট করা হয়েছে। আমরা যখন কমান্ড দিই সেই তথ্যগুলো সে অ্যানালাইজ করে যে এই তথ্যের উপর কি কি উত্তরটা সম্ভাব্য উত্তর আর রয়েছে যেটা দিলে আপনার হেল্পফুল হবে, আপনি কোয়ালিটির তথ্যগুলো পাবেন। সেই তথ্যটা সে কি করে অল্প সময়ের মধ্যে কিন্তু সেটা দিয়ে দিচ্ছে। দেখেন কিরকম ইন্টারেস্ট বিষয়টা আমি আপনাদেরকে বলি। আমি আপনাদের কি ক্লাসটা নেওয়ার সুবিধার্থে একটা ইয়া বলছিলাম যে তাকে একটা জিনিস জিজ্ঞেস করেছিলাম যে এই একটু দেখে আমি জুম করে দেখাই যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, সেই কবিতা সম্পর্কে তুমি জানো কিনা।
সে বলছিল হ্যাঁ আমি জানি, এটি একটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি কবিতা। সে জানে যে অন্যতম জনপ্রিয় একটি কবিতা যে আমাদের ছোট নদী। এবং সে কি করেছে, কবিতাটা কে লিখছে সে সেটা সহ কিন্তু কবিতাটা আমাকে দিচ্ছে। এই যে দেখেন, কবিতাটা সে আমাকে দিয়ে দিয়েছে। আমরা কিন্তু ছোটবেলা মনে হয় এই কবিতাগুলো কিন্তু আমরা পড়েছি, আশা করি আপনারা পড়েছেন। এই যে কবিতাটা সুন্দর করে দিয়েছে। এখন এই কবিতাটা লিখেছে একজন কবি, কিন্তু আমি এক কি করব, এই যুগে কিন্তু আমরা অল্প কয়েক সেকেন্ডের ভিতরে কবিতা লিখতে পারি। বিশ্বাস হচ্ছে না, দেখবেন, দেখেন আমি তাকে বলছি এই কবিতাটা হচ্ছে, আমি তখন তাকে বলছি তুমি আমাকে এটার মতো আরেকটা কবিতা বানিয়ে দাও, মানে এটার মতো তুমি আরেকটা কবিতা বানিয়ে দাও। দেখেন একটা কবি আগে লিখতে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, সে আমাকে এক মিনিটও লাগে না, সে আমাকে একটা আমাদের পুকুর পাড় নিয়ে একটা কবিতা লিখে দিচ্ছে। ইন্টারেস্ট বিষয় না? দেখেন কবিতাগুলো যদি একটু পড়েন, যে আমাদের পুকুর পাড় সোনালী ঘাসে ভরা, সকালে শিশির পরে জলে পড়ে তারা। এই যে সুন্দর সুন্দর লেখাগুলো আছে, যেটা আমাদের কবিগুলো সময়ের পর সময়, ঘন্টার পর ঘন্টার বসে এগুলো ভাবতো, ভেবে ভেবে লিখতো। আর এখানে দেখেন এআইটা কত দ্রুত এবং স্মার্ট ভাবে আর একটা কবিতা লিখে দিচ্ছে। শুধু তাই না, সে নিচে যদি দেখেন, সে আমাকে আবার কি বলছে যে দেখেন যে কেমন লাগল, তুমি যদি চাও আমাদের এটা ছবি অ্যানিমেশন শিশুদের উপযোগী বইয়ের পাতা মতো ডিজাইন করতে পারো, সে সেটার তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবে। সে বলছে যে আরও চাইলে আমি তোমাদেরকে মানে আমাদের বাঁশ বাগান, আমাদের মাঠ বা আমাদের গরুর গাড়ি, হ্যাঁ, এদের কবিতা সে বানিয়ে দিতে পারবে। ঠিক আছে, দেখেন আমি যদি তাকে বলি যে আমাদের বাঁশ বাগান, যে আমাদের বাঁশ বাগান এর কবিতা লিখে দাও, আমাদের বাঁশবাগানের একটা কবিতা লিখে দাও, একদম ঠিক ধরেছো, সে দেখেন একটা কবিতা লিখে দিবে। এক এক মিনিটও লাগবে না, দেখবেন এক মিনিটের ভিতরে সুন্দর করে একটা কবিতা লিখে দিবে। এই যে দেখেন, আমাদের বাঁশবাগান ডাকে হালকা হাওয়ায়, সেইখানে ছায়া পড়ে দূর বেলা ডালায়। দেখেন অল্প সময়ের মধ্যে কি সুন্দর করে যে আবার দেখছেন কখনো জোরে আসে বাঁশ নাচে জোরে, তবু তারা একসাথে থাকে জোরে জোরে। দেখেন কি সুন্দর করে লিখছে, সন্ধ্যাবেলায় দোয়া পড়ে পুকুর পাড়ের ধারে। দেখেন কি অল্প সময়ের মধ্যে একটা কবিতা সে লিখে দিয়েছে, যেটা এখন মানুষের সময় লাগতো আহ দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, সেটা এআই কি করছে, অল্প সময়ের মধ্যে করে আমাদেরকে তথ্যগুলো দিয়ে দিচ্ছে। আপনারা জানেন কিনা এই ধরনের কবিতা বা এই ধরনের বিষয়গুলো দিয়ে মানুষে বিভিন্ন ধরনের বই বা লিখে কিন্তু মানুষ ইনকাম করতেছে। এইগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি একটা বই লেখার প্রয়োজন পড়ছে, আপনি এআই সহযোগিতা নিয়ে একটা বই লিখেছেন এবং সেটা সেল করছেন। অনেকে সেল করে লাখ লাখ টাকা ইনকাম করছে বা করতেছে, এখনো রানিং করতেছে। তো বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বুঝতে পারছেন যে এআই গুলো কীভাবে কাজ করে।
যে এখানে এখানে একটা জিনিস আমি যদি দেখি যে মানসিক বা কথা বলে কোনো প্রশ্নের উত্তর কি উত্তর দিতে হয়, এই যে দেখেন এগুলো আপনাদের জন্য বলেছি, আসলে এইভাবে আসলে সে তথ্যগুলো দিতে পারে। একে যেভাবে আপনি প্রশিক্ষণ দিবেন সেভাবে সে তথ্যগুলো আপনাকে দিবে। আপনি যদি চাচ্ছেন যে তার সাথে সুন্দর করে কথা বলতে, সে আপনাকে সেই রকম মানুষের মতো করে কথা বলবে। যদি আমি দেখাই আইকে যে আমি যদি বলি যে তুমি কেমন আছো, এবং সে একবার মানুষের মতো করে কথা বলবে। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো, তুমি ইয়া, কি নিয়ে ব্যস্ত আছো আজকে। যে আমি যদি বলি আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ব্যস্ত আছি। এই দেখেন, দারুণ। কি কি বিষয়ে পড়াশোনা করছে, এখন কোন ক্লাসে কোন লেভেলে পড়ো, যদি চাও আমি তোমাকে সব পড়াশোনা সহযোগিতা করতে পারি। দেখেন কি সুন্দর করে সে আমাকে বলছে যে আমি যে বলি যে আমি ক্লাস এইটে পড়ি, তুমি আমাকে গণিত বিষয় নিয়ে সহযোগিতা করো। দেখেন সে আমাকে কি বলে, দেখেন অবশ্যই কোন বিষয় নিয়ে আমি দারুণ সহযোগিতা করতে পারি। এই যে দেখেন উদাহরণ কি কি লাগবে, ভগ্নাংশ, শতকরা, এই যে লসাগু, বীজগণিত, এই যে বিষয়গুলো আছে, যে আমি বলি যে এটা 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 তুমি বুঝিয়ে দাও, তুমি বুঝিয়ে দাও। আমি যে বললাম যে ভগ্নাংশ সম্পর্কে তুমি বুঝিয়ে দাও, একদম শেষ দেখবেন আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে এবং অঙ্কগুলো এতটা সুন্দর করে যে মাস্টার এভাবে বোঝায় না। দেখছেন উদাহরণ সহকারে সুন্দর করে দেয়। তোর একটা পিৎজা পাঁচ টুকরাতে কাটা হয়েছে, তুমি খেয়েছো দুই টুকরা, তাহলে তুমি খেয়েছো দুই পাঁচ পাঁচ অংশ পিৎজা। এই যে অঙ্কগুলো সুন্দর করে সে আপনাকে সহযোগিতা করে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। তার মানে এটা এতটা সহজ করে দিচ্ছে আপনাদের লাইফ জীবনযাত্রাকে, যে আপনি যে কোনো জিনিস তথ্য চাচ্ছেন সে আপনাকে অল্প সময়ের মাধ্যমে আপনার সেই তথ্যগুলো আপনারা দিয়ে দিচ্ছে। তো এভাবে কিন্তু আমরা এআই কে ব্যবহার করব। আমরা পরবর্তী যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে আমরা আরও অনেক সুন্দর সুন্দরভাবে আমরা এআই এর ব্যবহার শিখব। আমার পরবর্তী ক্লাসগুলো হচ্ছে শিখব, সেটা হচ্ছে প্রম্পট কি এবং প্রম্পটের ব্যবহার কীভাবে করতে হয়। এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলছে প্রম্পটের বিষয়টা। কারণ আপনি যদি সঠিকভাবে প্রম্পট ব্যবহার করতে পারেন, আপনি যদি এআই কে সঠিক গাইডলাইন ইনস্ট্রাকশনগুলো দিতে পারেন, আপনি যে কোনো ধরনের তথ্য এবং ডাটাগুলো বের করে নিয়ে আসতে পারবেন এবং সেটাকে আপনি আপনার কাজে কার্যকর এমনি কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে দাঁড়াবে। ঠিক আছে, তো অবশ্যই আমরা প্রম্পট ক্লাসটা আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই আমরা চেষ্টা করব এটা দেখার জন্য, কারণ এটার উপরে আপনারা এই যে আর্নিং বা আপনি যদি ইমেজ জেনারেট করার ক্লাস যখন ক্লাস হবে, ইমেজ তৈরি করার প্রয়োজন পড়বে, আপনার একটা কন্টেন্ট লেখার প্রয়োজন পড়বে। এটাকে যদি আপনি প্রফেশনালি সঠিকভাবে যখন ব্যবহার করতে পারবেন, তখনই কিন্তু আপনি এটাকে আপনি অন্যান্য যে সঠিক ভালো ইমেজ তৈরি করতে পারবেন, ভালো কন্টেন্ট লিখতে পারবেন এবং এগুলো সেল করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনার একটা মানি একটা জেনারেট হবে। তো অবশ্যই এই সমস্ত জেনারেট হতে গেলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই সমস্ত বিষয়গুলো শিখতে হবে। আমি আপনাদেরকে এই কারণে এই বিষয়গুলো চাচ্ছি যে আমি আসলে চাইলে তো ইচ্ছা করলে যে আপনি যে কোনো একটা প্রম্পট রেডি করে রাখতাম আমার মতো করে, আর আপনারা সেই প্রম্পটকে দেখিয়ে দিতাম, আপনারা ইউজ করতেন। আমি চাচ্ছি আপনার প্রম্পটের ব্যবহারটাও শিখেন, প্রম্পটটা কিটাও শিখেন, বেসিক থেকে অ্যাডভান্স যান। প্রম্পটটা জানা থাকলে আপনারা দেখবেন অ্যাডভান্স আপনারা নিজের থেকে শিখে যাবেন। তো অবশ্যই যখন আপনার একটা জিনিস আপনি যখন কথা বলতে শিখবেন, তখন কিন্তু আপনি এই কথার উত্তরও আপনি পাবেন, তখন আপনি হাঁটতেও শিখবেন। তো আশা করি আপনাদের আজকে ক্লাসটা এই পর্যন্ত আমি রাখছি। পরবর্তী ক্লাসটা যেহেতু প্রম্পট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা লং প্রসেস। আমি চাইলে ক্লাসটা এখানে শেষ করতে নিতে পারতাম, কিন্তু এটা অল্প হবে, আপনাদের জন্য আরো সমস্যা, মানে বেশি একটা সময় কম হবে। তো আমি চাচ্ছি পরবর্তী ক্লাসে আপনাদের প্রম্পট সম্পর্কে আপনাদেরকে শিখিয়ে দেবো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আমি রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন।